অনুগ্রহ করে শুনবেন, শিয়ালদাতে এনআই কাজের জন্য শিয়ালদা ডাউন ট্রেন নিতে পারছে পারছে না, যার জন্য দমদম থেকে শিয়ালদা যাওয়ার গাড়ি ছাড়তে অনেক দেরি হচ্ছে।
চার নম্বর প্ল্যাটফর্মে চার নম্বর প্ল্যাটফর্মে ডাউন ডানকুনি লোকাল ঢুকছে, এই গাড়ি আপে কৃষ্ণনগর লোকাল হয়ে যাবে। চার নম্বর প্ল্যাটফর্মে ডাউন ডানকুনি লোকাল ঢুকছে, এই গাড়ি আপে কৃষ্ণনগর লোকাল হয়ে যাবে। পাঁচ নম্বর প্ল্যাটফর্মে বনগাঁ লোকাল দাঁড়িয়ে আছে, ওই গাড়ি কিছুক্ষণের মধ্যে ছাড়বে।
না না, ওখানেই থাকবে, সাইডে দাঁড়াও ওখানে।
পাঁচ নম্বর প্ল্যাটফর্মে বনগাঁ লোকাল দাঁড়িয়ে আছে, এই গাড়ি কিছুক্ষণের মধ্যে ছাড়বে।
অনুগ্রহ করে শুনবেন, কৃষ্ণনগর যাওয়ার গাড়ি চার নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। কৃষ্ণনগর যাওয়ার গাড়ি চার নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। কৃষ্ণনগর যাওয়ার গাড়ি চার নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে।